আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন বাজে সকাল 7টা। আর এই সকাল সকালবেলা আমি সিলেটের স্বনামধন্য একটা রেস্টুরেন্টে যাব। ওই রেস্টুরেন্টে সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার পাওয়া যায়, যা সিলেটের মানুষ খেতে খুব ভালোবাসে। মূলত ওই খাবারটা সকাল সকালবেলা গরম গরম পাওয়া যায়। তো আমি হেলমেট পরে বাসা থেকে বের হয়েছি, এর মধ্যে আমার ছোট বাচ্চা উঠে আসছে। আমাকে যাওয়া দেখে ছেলে আমার প্রচুর মন খারাপ করছে। রেস্টুরেন্টটা আমার বাসা থেকে অনেক দূরে, যার কারণে আমার ছেলেকে রেখে যাচ্ছি। সকালবেলার রোদটা একদম কড়া, যার কারণে ক্যামেরা করা খুব একটা ভালো হয় নাই, কারণ একদিকে লাইট বেশি আর একদিকে লাইট কম। যদিও আজকে ভিডিওর রেজুলেশন খারাপ, তবে আপনারা একটু মানায় নিয়েন। আমি মূলত ফেসবুকে ভিডিও বানাইতে আনইজি ফিল করি, কারণ এর আগে আমি ফেসবুকে কোনো ভিডিও বানাই নাই, শুধু ইউটিউব নিয়ে কাজ করছি। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে মোটামুটি 7,70,000 সাবস্ক্রাইবার, যার কারণে ইউটিউবে ভিডিও বানাইতে গেলে ফেসবুকের জন্য আবার বানাইতে পারি না। এদিকে ফেসবুকে আবার নিয়মিত ভিডিও আপলোড না করলে ভিউ হয় না এবং রিচ বাড়ে না। তবে আমাকে যারা চেনেন এবং আমাকে যারা ভালোবাসেন, তারা যদি আমাকে প্রতিদিন ফলো করেন, অবশ্যই রিচ এবং ভিউ দুটাই বাড়বো। আর তাই আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা দেখে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। বেলা প্রায় 7টা, 7:30টার কাছাকাছি। সিলেট শহর কিন্তু একদম ফাঁকা। এর কারণ হচ্ছে সিলেটি মানুষ সাধারণত 10টা, 11টা, 12টার দিকে ঘুম থেকে ওঠে। শুধু রেস্টুরেন্ট বাদ দিয়ে শহরের বিভিন্ন দোকানপাট সাধারণত 11টা, 12টার দিকে খোলা হয়। দেখতে দেখতে সিলেটের সেই নামকরা রেস্টুরেন্টে চলে আসছি। এটা হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে সিলেটের মানুষের অত্যন্ত একটা পছন্দের খাবার পাওয়া যায়, সেটা হচ্ছে আখনি, যা গরম গরম খেতে সিলেটি মানুষ খুব পছন্দ করে। তো প্রথমে আমি পার্সেল অর্ডার করলাম। অর্ডার করার সাথে সাথে আমাকে 2 মিনিটের ভিতরে এই পার্সেলটা আইনা দিল এবং লগে একটা পানির বোতল নিলাম। এরপর কাউন্টারে গিয়া বিলের কথা জিজ্ঞাসা করার সাথে সাথে তারা বলল 105 টাকা হয়েছে। তো আমি 110 টাকা দিলাম, পরে 5 টাকা ব্যাক দিছে। তো আমি 5 টাকা যে প্যাকেটিং করছে তারে আমি বকশিস দিয়ে দিলাম। এরপর রেস্টুরেন্ট থেকে বের হইলাম। আপনারা আবার ভাবতে পারেন খাবার রেস্টুরেন্টে না খেয়া পার্সেল নিয়ে আসতেছি কি জন্য। আসলে এই খাবারটা আমার জন্য না এবং আমার পরিবারের জন্য না, এই খাবারটা আজকে যে কোনো একটা বৃদ্ধ চাচাকে খাওয়াবো। তো আমার সাথে চলুন, আজকের এই খাবারটা কার রিজিকে আল্লাহ রেখেছে। আমি শহরের জল্লার পাড় থেকে চৌহাট্টা, রিকাবি বাজার, মীরের ময়দান, সাগর দিঘির পাড়, বর্ণমালা পয়েন্ট, বাগবাড়ি এবং ওসমানী মেডিকেল হয়ে নবাব রোডে এসে অবশেষে এক বৃদ্ধ চাচার দেখা পাইলাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি বাবা।
নাস্তা করছেন?
জি না।
হ্যাঁ, নাস্তা করেন নাই?
না বাবা, চা উঠা খাইছি সকালে।
চা খাইছেন? জি। ও, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ওখানে, নদীর ওপার।
নদীর ওপার। ও, এই আপনার জন্য এই একটু নাস্তা আনছিলাম, আপনি যদি শরিক হন খুশি হই আর কি।
আচ্ছা, আপনি যদি খুশি হয়ে দেন তাহলে।
জি জি, আমি মন থেকে আমি আপনারে দিব, বুঝতে পারছেন তো? আপনি তাহলে এটা নিয়ে খাবেন এখনই?
আমি খাইমু বাবা।
জি?
আমি খাইমু। আমি আপনারা দরজার মাঝে যাই আমি।
আচ্ছা। জি, জি।
বলে বাবা, আমি অন্য ধরনের আছি।
জি।
জানি আমরা পয়সা লালসা করি না।
আচ্ছা, অসুবিধা জি জি।
যার যেটা মন থেকে দিব ওইটা শুক্র আলম।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ভালো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।